আসসালামু আলাইকুম সবাইকে হক এগ্রো ফার্ম নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন হক এগ্রো ফার্ম নার্সারি থেকে বাণিজ্যিক চাষ উপযোগী বিভিন্ন ফলের চারা কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। তো তার ধারাবাহিকভাবে আজকেও আমরা আজকে আটই মার্চ আমরা চারাগুলো পাঠাচ্ছি। তো আমরা মূলত চারা গাছগুলো পাঠাই ক্যারেটে করে, যেহেতু এগুলা আধুনিক ফলের চারা। এখানে ম্যাক্সিমাম আমরা আছি আজকে দিচ্ছি কুলের চারা আর হচ্ছে সিডলেস চায়না থ্রি কাগজি লেবুর চারা। সেই চারা গাছগুলো আপনারা আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। আর হচ্ছে চারা গাছগুলো আমরা মূলত ক্যারেটে করে পাঠাই। তো এই দেখেন, এই ধরনের এক ক্যারেট চারা আমরা সর্বনিম্ন বিক্রি করে থাকি। আর হচ্ছে এগুলো হচ্ছে কলমের চারা, যেগুলা কুলের চারা। এখন যে কুলগুলা দেখতে পাচ্ছেন আপনারা বাজারে, থাই আপেল কুল, অস্ট্রেলিয়ান বল সুন্দরী, আগাম টক, সব বিভিন্ন কুলের চারা আমরা বাগান করি নিজেরা এবং আমাদের বাগান থেকে স্বয়ং আমরা সংগ্রহ করে কিন্তু চারা গাছগুলো গ্রাফটিং করি। সেই চারা গাছগুলো কিন্তু আমরা দিচ্ছি। এই যে, তো আমরা কোথায় কোথায় আজকে চারা গাছ পাঠাচ্ছি সেটাও একটু জানিয়ে দিই। তো আমরা চারা গাছ পাঠাচ্ছি আজকে নাটোর। নাটোর থেকে চারা গাছ অর্ডার করেছেন রহমত ভাই। আহ এখানে ক্যারেটে কিন্তু গায়ে নাম লেখা আছে, এই যে দেখবেন যে প্রত্যেকটা ক্যারেটের গায়ে এভাবে নাম লিখে দিই আমরা। তো রহমত ভাই ক্যারেটটা মাঝখানে বোধহয় আছে। আচ্ছা, চারা বাড়াচ্ছি আমরা আলামিন ভাই। আলামিন ভাই চারা গাছ অর্ডার করেছেন আহ রাঙ্গামাটি থেকে। তো আমরা আজকে রাঙ্গামাটি চারা বাড়াচ্ছি। আমরা চারা বাড়াচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া থেকে চারা গাছ অর্ডার করেছেন অ্যাডভোকেট নূরে আলম ভাই। তো নূরে আলম ভাই হচ্ছে আমাদের একজন পুরনো কাস্টমার। এর পূর্বে অনেক চারা গাছ সে আমাদের কাছ থেকে নিয়েছে। আমরা তাকে আজকে চারা গাছ পাঠাচ্ছি হচ্ছে নূরে আলম ভাইকে সিডলেস চায়না থ্রি কাগজি লেবু চারা। তো আমি সিডলেস চায়না থ্রি কাগজি লেবু চারাগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই ধরনের চারা গাছগুলো আমরা দিচ্ছি, খুবই সুস্থ সতেজ চারা। এইগুলো হচ্ছে গুটি কলম প্যাকেটিং করা, এই যে গুটি কলম প্যাকেটিং করা এই চারা গাছগুলো আমরা দিচ্ছি। এই যে, তো আপনারা চাইলে এই ধরনের সিডলেস চায়না থ্রি কাগজি লেবু চারা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ। আচ্ছা, আমরা চারা গাছ পাঠাচ্ছি আজকে জুবায়েদ ভাই। জুবায়েদ ভাই চারা গাছ অর্ডার করেছে জামালপুর থেকে। তো সে চারা গাছ নিচ্ছে আজকে থাই আপেলগুলোর চারা গাছ নিচ্ছে জুবায়েদ ভাই। সে নিচ্ছে জামালপুর থেকে। এই যে জুবায়েদ ভাইয়ের ক্যারেটটা দেখিয়ে দিচ্ছে, যে লেখা আছে জুবায়েদ ভাই জামালপুর। তো এইভাবে ক্যারেটের গায়ে আমরা নাম লিখে আমরা কিন্তু কুরিয়ারে দিয়ে থাকি এবং খুব সুন্দর পাটির দড়ি দিয়ে কিন্তু একত্রিতভাবে মুড়িয়ে দিয়ে থাকি, যাতে চারা গাছগুলো ভেঙে না যায়, নষ্ট না হয়। আমরা চারা গাছ পাঠাচ্ছি রাশেদ ভাই, তিনি গোপালগঞ্জ থেকে নিচ্ছে। রাশেদ ভাই, এই যে রাশেদ ভাইয়ের ক্যারেটটা দেখিয়ে দিচ্ছি, এই যে রাশেদ ভাই গোপালগঞ্জ। এই যে এইগুলো আমরা এজিআর কুরিয়ারের মাধ্যমে পাঠাবো আজকে। তো আমরা কিন্তু এজিআর এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি। আর আরেকটা অনেকেই জিজ্ঞাসা করে যে হোম ডেলিভারি হয় কিনা চারা গাছগুলা। তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে চারা গাছ হোম ডেলিভারি হয় না। কারণ হচ্ছে এই চারা গাছগুলা অনেক ভারী এবং এই চারা গাছগুলো সব জায়গায় মানে পরিবহন আসা নেওয়া কিন্তু করা যায় না, যেহেতু অনেক ওজন এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এই জন্য। আর আমরা যেহেতু কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, জেলা শহর পর্যন্ত মূলত আমরা দিয়ে থাকি, কারণ হচ্ছে এই জেলা শহর পর্যন্ত খুবই সুন্দরভাবে যাবে, উপজেলা পর্যন্ত চারা গাছ যায় না। কারণ হচ্ছে এই চারা গাছের উপরে অন্য কোনো মালামাল দেওয়া যায় না, দেখা গেল এই চারা গাছগুলো উন্মুক্তভাবে নিতে হয়। তো এই চারা গাছের উপরে অন্য কোনো বস্তা, ক্যারেট বা যাই হোক অন্য কোনো মালামাল কোনো কিছুই দেওয়া যাবে না, এইভাবে উন্মুক্তভাবে যাবে, যার কারণে এইগুলা শুধুমাত্র জেলা শহর পর্যন্তই কিন্তু পাঠানো যায়। তো আপনারা চাইলে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে এই ধরনের এক ক্যারেট চারা গাছ সর্বনিম্ন নিয়ে বাগান করতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কুলের চারা আছে, থাই আপেল কুল, ভারত সুন্দরী, মিস ইন্ডিয়া, এগুলো একই জাত, বল সুন্দরী, টক সহ আধুনিক যে জাতগুলা এখন চাষ হচ্ছে এই কুলের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, তো আমরা ক্যারেটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কিন্তু দিয়ে থাকি। তো অনেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন যদি একটু জানাতেন, আবার কথাগুলো ঠিকঠাক শোনা যায় কিনা। তো আমি নার্সারির মধ্যে চারা গাছগুলো দেখিয়ে দিব যে এই দেখেন এখানে কিন্তু এগুলো মুড়িয়ে দেওয়া হয়েছে, তো দেখা যাচ্ছে একটু অন্যরকম দেখতে দেখা যায়, বাট আমি চারা গাছগুলো একটু দেখিয়ে দিই আমাদের নার্সারিতে। তো এই যে এখানে অনেক চারা গাছ রাখা আছে, দেখছেন আমাদের হাজার হাজার চারা গাছ কিন্তু আমাদের প্রস্তুত আছে, এই যে দেখেন। তো ঠিক এই ধরনের চারা গাছগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। এগুলো হচ্ছে থাই আপেল কুল, পাশে অস্ট্রেলিয়ান বল সুন্দরী, ভারত সুন্দরী, বিভিন্ন কুলের চারা গাছ আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের কুলের চারা গাছগুলো নিতে পারবেন। এখানে আরো অনেক কুলের চারা গাছ আছে, পুরা নার্সারি জুড়েই কিন্তু কুলের চারা গাছ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, তো এগুলো হচ্ছে খুবই সুস্থ সতেজ চারা গাছ। এই যে সবগুলো হচ্ছে কলমের চারা গাছ, এগুলো হচ্ছে টেপ কলম। আচ্ছা, কিভাবে কলম করি আমরা কিন্তু সেটাও কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু লাইভ এবং ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারবেন। তো এই ধরনের কুলের চারা গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে অনেকে যুক্ত আছেন, তো আমি সবাইকে বলবো যে আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। কারণ অনেক চাষি ভাইরা আছে যারা সঠিক জায়গা থেকে চারা গাছ সংগ্রহ না করতে পারার কারণে ভালো বাগান করতে পারে না, এবং বিভিন্ন নার্সারি আছে যারা হচ্ছে সঠিক চারা হয়তো বা দেয় না, যার কারণে বাগান ভালো হয় না। তো আমরা যেহেতু নিজেরা বাগান করি এবং গ্রাফটিং করে থাকি চারা গাছ, হান্ড্রেড পার্সেন্ট ভালো চারা গাছ হবে, এই জন্য আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। এই যে প্রচুর পরিমাণে চারা গাছ আছে, এই যে তো এই যে এখানে ছোট ছোট চারা গাছ আছে, এগুলো কিন্তু আমরা বড় হলে বিক্রি করবো। এই যে দেখছেন, তো পর্যাপ্ত চারা গাছ আছে আমাদের নার্সারিতে, আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি। আপনারা চাইলে শুধু কুরিয়ারেই না, আমাদের হক এগ্রো ফার্ম নার্সারিতে সরাসরি এসেও কিন্তু চারা গাছ নিয়ে যাবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে চারা গাছ নিয়ে যেতে পারবেন।
শাহিন ভাই কমেন্ট করেছে বাঁশখালী থেকে দেখছি, আচ্ছা thank you. আচ্ছা, এই বছরের চারা গাছের দাম কত আর দুই বছরের চারা গাছের দাম কত? আচ্ছা ভাই, চারা গাছ আছে এই বছর আর ওই বছর না, চারা গাছের দাম সেম আমাদের কাছে। তো চারা গাছগুলো এই বছরই চারা গাছ, গত বছরের চারা গাছ আমাদের কাছে নাই। ওই চারা গাছের চাই নতুন চারা গাছগুলো ভালো হয়, কারণ পুরোনো চারা গাছ চাষিরা রোপণ করতে চায় না এবং এটা খুব বেশি একটা ভালো হয় না। তো নতুন চারা গাছ, এগুলো এই বছরের চারা গাছ। তো আমাদের কাছে আরো ছোট ছোট চারা গাছ আছে, আমি সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো পর্যাপ্ত পরিমাণে কুলের চারা গাছ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। এই যে এখন পর্যন্ত এই ধরনের চারা গাছ আছে। অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই একটু ভিডিও কলে দেখান চারা গাছগুলো। তো আসলে আমাদেরকে প্রচুর মানুষ ফোন দেয়, সবাইকে আসলে সরাসরি ভিডিও কল দেওয়া সম্ভব হয় না, কারণ সবসময় নার্সারি তো থাকা হয় না, যেহেতু আমরা বাগান নিয়ে কাজ করি, বাগানও থাকি। তো আমি এই জন্য সরাসরি লাইভে দেখাই দিচ্ছি যে এই ধরনের চারা গাছগুলো আছে, এগুলো উচ্চতা হবে দেড় থেকে দুই ফিট হবে উচ্চতা। এই যে খুবই সুন্দর ঝোপালো চারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যে একটা চারা গাছ দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর ঝোপালো, এগুলো প্যাকেটিং চারা, এই যে পিপি ব্যাগ, এই যে দেখছেন। তো এইগুলো আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এই ধরনের চারা এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমি আরো কিছু চারা গাছ আপনাদেরকে দেখাই, এই সাইডে দেখাচ্ছি, এই সাইডেও আছে আমাদের প্রচুর চারা গাছ। এই যে দেখেন, এগুলা ছোট সাইজ, এগুলো বড় হবে আস্তে আস্তে পর্যায়ক্রমে। আর ওই সাইডে পুরোটাই সব ফুলের চারা গাছ, এই যে এই পাশে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা গাছ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে আধুনিক বাগান করতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ আমরা দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্টাম্প করে নিয়ে যেতে পারবেন, এতটুকু কনফিডেন্স আমাদের ইনশাল্লাহ আছে, আমরা সেটা করে দিব। কারণ অনেকে জাতের নিশ্চয়তা আপনারা পান না, এই কারণে আমি বললাম। আচ্ছা আচ্ছা, এই চারা গাছগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা পিস। আমি দামটা একটু বলে দিচ্ছি সবার সামনে। যদি কেউ বেশি পরিমাণে চারা নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা দামটা একটু কমিয়ে রাখবো, তবে তিরিশ টাকা পিস। হ্যাঁ, যদি কেউ বেশি পরিমাণে দেখালে কেউ এক ট্রাক নিবে বা কেউ দুই হাজার তিন হাজার নিবে, সেক্ষেত্রে আমরা আরেকটু কমাবো ইনশাল্লাহ, সম্মানটুকু রাখবো। বাট এই চারা গাছগুলো তিরিশ টাকা পিস। তো আমাদের চারা গাছের মূল্য অনেকেই বলে যে একটু বেশি হয়ে যায়, তো বেশি হওয়ার কারণ হচ্ছে আমাদের চারা গাছের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখতে পাচ্ছেন, যার কারণে আমরা ভালো কোয়ালিটির চারা উৎপাদন করতে গেলে খরচটা একটু বেশি হয়, যার কারণে আমরা দামটা এই তিরিশ টাকা পিস আমরা রাখি। এই যে তো যে চারা গাছগুলো আজকে কুরিয়ারে পাঠাচ্ছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইগুলা তো আমরা দিয়েই থাকি। আচ্ছা, কুরিয়ারে পাঠাচ্ছি, এই যে ক্যারেটে করে দেখছেন, এইভাবে করে কিন্তু আমরা ক্যারেটের মাধ্যমে দিয়ে থাকি চারা গাছগুলা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সর্বনিম্ন এক ক্যারেট চারা গাছ নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা আরেকটু বলে, আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহের জন্য সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করবেন। ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, তারপরে বলে দিচ্ছি আমাদের number zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। নাম্বারটা আবারও বলছি zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাদের সাথে যোগাযোগ করে চারা গাছ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, শাইন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে, যেহেতু আমরা নিজেরা চারা গাছ গ্রাফটিং করে থাকি। আপনি কমেন্ট করেছেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। আপনার কনফিডেন্সের অভাব থাকলে অবশ্যই আমরা স্ট্যাম্প করে দিব। যেহেতু আমরা নিজেরা আমাদের বাগান থেকে শাইন নিয়ে গ্রাফটিং করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে ভাই। হক এগ্রো ফার্ম নার্সারি থেকে চারা গাছ নিয়ে অরিজিনাল হয়নি এই ধরনের রেকর্ড নাই ভাই। ইনশাল্লাহ আমাদের নিজেদের স্বার্থেও কিন্তু আমরা অরিজিনাল দিব, কারণ হচ্ছে আপনাদেরকে যদি আমরা খারাপ চারা বা একটা বলে আরেকটা দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরই ক্ষতিগ্রস্ত হবে ব্যবসা। কারণ চারা গাছটা যদি আমরা যেহেতু গ্রাফটিং করি, তার নিঃসন্দেহে আমরা যখন গ্রাফটিং করব নিঃসন্দেহে ভালো বাগান বা ভালো গাছ থেকে শাইন নিয়ে আমরা গ্রাফটিং করব। এবং যদি খারাপ চারা একবার আমরা মার্কেটে ছাড়ি তাহলে তো সারা জীবনের জন্য আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ আমরা দিয়ে থাকি ভাই। আর খারাপটা দিয়ে তো আমাদের লাভ নাই, যেহেতু আমাদের গ্রাফটিং করতে হয়, যে দেখছেন টেপ কলম, এগুলো প্রত্যেকটা কলম করতে হয় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, জাতের দিক থেকে কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট হবে। আচ্ছা, তো লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর রোজার মাস যেহেতু বেশি কথা বলতে পারছি না। আর হচ্ছে যারা চারা গাছ অর্ডার করবেন বা কুলের চারা গাছ রোপণ করবেন ভাবছেন, যেহেতু কুলের চারা রোপণের এখনই খুবই ভালো সময়, তো আপনারা হান্ড্রেড এই সময়ের মধ্যে কুলের চারা গুলা রোপণ করেন, আগামী সিজনে গাছে ভরপুর ফল আসবে ইনশাল্লাহ, যেহেতু এখনই ভালো সময়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।